পদে পদে রোমাঞ্চ আছে পদের সংখ্যাও ষধর সাপ কুমির আর রয়্যাল বেঙ্গল টাইগারকে ফাঁকি দিয়ে এগোতে হয় সুন্দর বনের কহিনে ফিরাম এই বনে আছে অর্থের হাত চানীয় ছোট ছোট খালে পাওয়া যায় দারুণ সুস্বাদু সব মাছ গোলপাতা বেচেও পাওয়া যায় টাকা গাছে গাছে পাওয়া যায় মধু ভর্তি পৌমাচির বড় বড় চাক পাওয়া যায় মোম প্রাকৃতিক এই মধুর স্বাদ মান ও গুণে শ্রেষ্ঠ দামও সবচেয়ে বেশি বর্ষা আসার আগে এপ্রিলের এক তারিখ থেকে মে মাসে শেষ দিন পর্যন্ত চলে মধুর মৌসুম বনে জঙ্গলে ঘুরে খুঁজে চাক বের করেন একদল মানুষ তাদেরকে বলা হয় মৌয়াল মধু সংগ্রহের এই যাত্রায় যেমন থাকে হেঁটে চলা তেমনি থাকে নৌকার ব্যবহার বনের মধ্যে থেকে এই ছোট নৌকাগুলো চলে যায় গহীন বনে খালের পারে কোনো গাছে নৌকা বেঁধে নেমে পড়ে মৌয়ালরা নৌকা থেকে নামানো হয় মধু সংগ্রহের ড্রাম বা লাঠি ও অন্যান্য সরঞ্জাম বনের ভেতর পানির নিচে শ্বাসমূলে পরিপূর্ণ শ্বাসমূল যেন পা কেটে ফেলে শরীরের হতে পারে সেজন্য পড়তে হয় বিশেষ জুতা মৌমাছির হুলের আক্রমণ থেকে বাঁচতে চোখ বাদে পুরো মুখ ঢাকতে হয় গামছা আর জালে বিশ থেকে পঁচিশ হাত গাছে বছরের এই সময় ফুল ফুটে থাকে গভীর বনে গাছপালা এতটাই ঘন যে কয়েক হাত দূরত্বেও কিছু দেখা যায় না কেউ যেন দল ছুট না হয় সেজন্য কিছুক্ষণ পরপর মোয়ালরা কু বলে বিশেষ শব্দ করে চাক পাওয়ার আগ পর্যন্ত হাঁটতেই থাকেন তারা একে বলে ছাঁটা দেওয়া এই হেঁটে চলা মোটেই নির্বিঘ্ন নয় শ্বাসমূল আঠালো কাদা কোথাও হাঁটু পানি কোথাও বা বুক সমান পানি জঙ্গলের ভেতর নানা প্রাণীর হেঁটে চলার শব্দে আত্মারাম খাঁচা থেকে বের হয়ে আসে মাঝে মধ্যে কখনো আসে শুকর কখনো বাঘ কখনো কুমির কতক্ষণে সন্ধান মিলবে চাকের কেউ জানে না আধা ঘন্টাও লেগে যায় কখনো কখনো এক বা দুই ঘন্টা কখনো তারও চেয়ে বেশি মৌচাকের দেখা মিললেই ডুবে যায় সব কষ্ট তবে উচ্ছ্বাস প্রকাশের সুযোগ কম কারণ মৌমাছি টের পেলেই নিশ্চিত দল বেঁধে আক্রমণ করবে এজন্য কাজ করতে হয় নিঃশব্দে মৌচাকে থাকা মৌমাছিকে ঘায়েল করতে অব্যর্থ অস্ত্র হল ধোঁয়া সুন্দরবনের শুকনো পাতার অভাব নেই সেসব পাতা একত্র করে জ্বালানো হয় আগুন এই পদ্ধতিকে বলা হয় কারু এখানে শুকনো পাতার সঙ্গে থাকে কাঁচা গোলপাতাও শুকনো পাতায় আগুন জ্বলে কাঁচা পাতায় হয় ধোঁয়া এবার মধু সংগ্রহের জন্য আগুনটাকে চাপের নিচে নেওয়ার পালা একবার দুইজন তরতর করে উঠে যায় গাছে তাদের হাতে দেওয়া হয় ড্রাম চাক কাটার দা আর কারু যাতে ধোঁয়া লাগতে নিরাপদ গন্তব্য খোঁজে মৌমাছি যেন পালাতে পারে না তারাও নিশ্চুপ হয়ে যায় গাছে থাকা ব্যক্তি তখন নিরাপদ কিন্তু নিচে থাকা মানুষদের শেষ হয় না বিশেষ সতর্ক সতর্ক বজায় থাকে তাদের হলেও বিপদ মৌমাছি ধরলে যে রক্ষে নেই দশটি হুল ফুটে কারো কারো গায়ে আগুন ও ধোঁয়ায় মৌমাছি সরে যেতেই সামনে আসে মধু সমৃদ্ধ চাক একটি চাকের তিন ভাগের মাত্র এক ভাগ থাকে মধু এক পাশে মৌমাছির বাসা অন্য পাশে মধু মধুর নিচে থাকে আরেকটি অংশ গুডলি বা ফুলের পরাগ্রেনু এই অংশটাই কেটে ফেলা হয় প্রথমে এরপর মধু রাখার গ্রামটি মজাকে নিচে নিয়ে কাটা হয় মধুর অংশটা মধু শহর চাক পড়ে গ্রামের মধ্যে চাকের যেখানে ডিম থাকে সেখানে কিছু কিছু অংশ রেখে আসে মৌয়ালরা ফলে সে জায়গায় বাড়ে চাকের সংখ্যা বাড়ে মধুও এরপর গাছ থেকে মধু নিয়ে নৌকায় ফেরা নৌকায় পৌঁছার পর চাক চেপে আলাদা করা হয় মধু আর মোম